পেটে ভাত ছিল না পরনে কাপড়া ছিল না সিরা পরে ঘুরতা এখন টস্ট গাল টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়াও আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকার কি হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না এদের আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন হয়েছিল বলা এই সব বাচ্চা ছেলে ছেলেমেলা ছোট মুখে বড় কথা বলে কিন্তু এই কিন্তু গণতন্ত্র আসবে আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবেই এবং এদের কারো জামানত বাজবে না রিয়েল ইলেকশন হইলে পর আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা যেন একদল লোকের হাতে পড়ছে তারা এদের কথা বলার ভাষা বাইলো মিথ্যা কথা বলা এরা এরা মানুষ সামনে কথা বলে ফাকিবাদী কথা টাউটের মতো রাজনৈতিক টাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা কারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন বিশ বছর পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইল জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানে নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন কথাটা পৃথিবীর ক্যালেন্ডারে উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা যদি পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন করে দল সাজাচ্ছে এবং তাদের একটা তরুণ দলের নাম হইল যে এই যে নাগরিক নাগরিক পার্টি না জাতীয় এটা হলো তাদের তরুণ দল এটা তাদের ফেস এই ফেসের মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌরের সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি বলে কি না না তো সেকেন্ড কি বলে ওই তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি রাওয়ালপিন্ডি যাই ছেলেরা তোমাদেরকে স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণ ইলেকশন হবে আরে বাবারা গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো ওদের স্বীকারই করো না সেকেন্ড রেভলিউশন চা সেকেন্ড রিপাবলিক চাও আর গণপ অর্থাৎ কোনো দেশ না তোমরা গণপ এই দেশে কোন সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তে কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপ দাদারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টটা দাও আমাদেরকে হলে আমাদের লিস্টটা নাও আমরা কারা এগণ কি কো perso মানুষকে অপমান করতেছো দেশ তো অপমান করতেছো কেন তারা বলতেছে যে 72 এর সংবিধানটা তুলে ফেলে দিতে হবে নতুন সংবিধান করতে হবে আর তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ কথা তো গিয়ে কি এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হলো হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে এসে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হলেদের ওদের মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলেপেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় বল দেশকে দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা 5 মাস বা 6 মাস পরে এই বড় বড় দল গুলা পড়বে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওইদিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাগুদালাম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারাই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তযুদ্ধের কোনো ধরনের

যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম দেশকে ডুবাবেন এবং আজকে সত্যি পরনিত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসদের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির জাফরের সন্তান নাকি সিরাজুদ্দুল্লার সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানবত্ব এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে дам যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তি যুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তি যুদ্ধ করে ভুল করেছিলাম সেদিন আমি আত্মহত্যা করব আমার এখন আর সহ্য হয় না ইরু কেন কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এইগুলা কিন্তু নিব এই দেশ কিন্তু ওই দিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত 56 তিন ঘন্টা যাবত ডাকাতি হবে না দিনের রাতের বেলা মেরা ধর্ষিতা হবে নাbmodstis হবে না আগুন দিয়া বাড়ি পড়বে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না

এবং তাকে গিয়ে এত দূত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক বড় একটা মানুষের অনেক সন্তান থাকে সু সন্তান থাকে কু থাকে আর এত इज्जत করে কইলে বলা যায় বেত্বミス থাকে বেয়াদব থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদের মধ্যে আজকে পড়ছি বেয়াদবদের বিপটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়ি তো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যার বাড়ি তো পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে

এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে ছিল না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায়

ছোট মুখে তো বড় কথা বলা ভালো না তাই আমি আসকাত মধ্যে বলি বেশটা যুদ্ধ করে সাত দিনpostgresql বলা এই বাচ্চা বাচ্চা ছেলে মেলার ছোট মুখে বড় ছড়া বলে কিন্তু এই কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু এই দেশে আসবেই এবং এদের কারো জামানত বাজবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি দaneshish markara দিয়ে রাখবো একজন পিয়নকে দিয়া দেবো পঁচঘরে

মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়কে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে পরে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে চান তাহলে দেশ ধ্বংস দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেন অবশ্যই আপনারা ভিডিওর সম্পর্কে মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আসসালামু আলাইকুম ভালো থাকবেন